নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। হয়তো আপনারা আমাকে খুঁজে পাচ্ছেন না, খুঁজে কিভাবে পাবেন? এখন 43 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রা, সেখানে মানুষের অবস্থাই খুব খারাপ, আর ড্রাগনের কি হতে পারে আপনারা বুঝতেই পারছেন। তো দেখুন, এই যে ড্রাগন বাগান, প্রত্যেকটা গাছে কিন্তু জামা পরে আছে। আমরা জামা পরে ছাতা পরে কোনোভাবেই থাকতে পারছি না, মানে ঠান্ডা জিনিস খেয়েও কিন্তু আমাদের শরীর ঠিকঠাক থাকছে না, ঠান্ডা গরম লেগে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। তো এই গাছ, এদের তো কেউ জামা প্যান্ট পরায় না, তো এখন দেখছি চাষিরা এদেরও জামা পরিয়ে দিয়েছে। এর কারণটা আমরা চাষি ভাইয়ের মুখ থেকেই শুনবো, আর এই গরমে আমরা কিভাবে পরিচর্যা করব সেটাও জানবো। তো চলুন এবার ফার্মের মালিকের সঙ্গে একটু কথা বলি আর এই গাছের পরিচর্যা সম্বন্ধে একটু জেনে নেব। তো আমরা এবার পেয়ে গেছি উজ্জ্বল দাকে।
নমস্কার।
নমস্কার দাদা। তো আপনার বাগানে তো আমি অনেকবার এসেছি, আপনার বাবার সঙ্গে পরিচিত হয়েছি এবং ড্রাগন বাগানের প্রচুর ভিডিও করেছি, ফল খেয়েছি, পরিচর্যা জেনেছি, কিভাবে কখন কি সার দিতে হয় সেটাও জেনেছি। কিন্তু আজকে একটু নতুনভাবে দেখছি আপনাদের বাগানে প্রত্যেকটা গাছে আপনারা দেখছি জামা পরিয়ে দিয়েছেন, এর কারণটা কি?
দেখুন, গত 2 বছরে যেভাবে উষ্ণায়ন বেড়েছে, সূর্যের তাপ যে হারে বাড়ছে, তাতে ড্রাগনের কিন্তু খুব অসুবিধা হচ্ছে। গত বছর আমাদের ড্রাগন বাগানে কিন্তু অতিরিক্ত সূর্যালোকের জন্য প্রচুর ক্ষতি হয়েছিল, সানবার্ন হয়ে গেছিলো, ড্রাগন গাছের এই কাণ্ডগুলো হলদে ভাব হয়ে গেছিলো এবং একটা পচা লেগে গেছিলো। তো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা কী করেছি, এবছর শেডনেট, সবুজ শেডনেট 50% এর মধ্যে দিয়ে কভার করে দিয়েছি, যাতে এই তাপটা থেকে কোথাও না কোথাও গাছগুলোকে একটু রক্ষা করা যায়। এবং সত্যি কথা বলতে গিয়ে এখনও পর্যন্ত পজিটিভ রেজাল্ট পাচ্ছি আমরা। আজকে বৈশাখের 15 তারিখ, তো আমরা মোটামুটি চৈত্র মাসের 20-25 তারিখে এই নেটগুলো উপরে প্রতিস্থাপন করে দিয়েছি।
আচ্ছা দাদা, একটা কথা বলি, কত ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত এরা সহ্য করতে পারে?
দেখুন, মোটামুটি তাপমাত্রা 40-এর নিচে হলে ড্রাগনের খুব একটা অসুবিধা হয় না, কিন্তু তার থেকে যখনই 40 পার করে 42, 43, 45 পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রোটেকশন করতেই হবে, না হলে গাছের কাণ্ডগুলো খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
সে গাছে মানে ফ্রুটিং শুরু হতে কিন্তু অনেকটাই অসুবিধা হবে এবং অনেক পিছিয়ে পড়বে।
আচ্ছা, ফল আসলে দেখা গেলো ফুলটা ঝরে গেল,
হ্যাঁ, ফল আসবে, ফুল ঝরে যাবে এবং ফলটা খুব একটা ভালো সাইজের হবে না, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু হবে।
আর এটা আমরা কতদিন রাখবো?
এটা মোটামুটি আগামী এক মাসের মধ্যেই, এক মাস একটু বর্ষা শুরু হলে আমরা এগুলো গুটিয়ে দেবো, গুটিয়ে রেখে দেবো।
আচ্ছা, আর যদি বর্ষাটা না আসে?
যদি বর্ষা না আসে এবং তাপমাত্রা এভাবে মেনটেন থাকে, তাহলে আমাদের ততদিন পর্যন্ত এটাকে কভার করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই যে এখন যে 43 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রা চলছে, এই তাপমাত্রায় গাছের পরিচর্যা তো একটা জানলাম যে গাছে ঢেকে দিতে হবে যাতে তাপটা একটু কম লাগে গাছের গায়ে, আর জল সার দেওয়াটা কি একটু যদি বলেন।
দেখুন, এই গরমে কিন্তু খুব বেশি জল গড়াতে দেওয়া যাবে না। হ্যাঁ, এতে কি হয়, আপনার কাণ্ডগুলোতে পচা লাগার সম্ভাবনাটা বাড়ে।
আচ্ছা, কাণ্ডে জল দিলে কাণ্ডে পচা কেন লাগবে?
আপনি দেখুন, আপনি জল দেবেন, গাছ সে জলটা শোষণ করবে।
আচ্ছা আচ্ছা
এবার তাপমাত্রা বেশি হওয়ার জন্যে গাছের যে বাষ্পীভবনের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু খুব ফাস্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে কি হয়, এর কাণ্ডগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়। আপনার জলটা খুব হাই স্পিডে গাছ শোষণ করছে, এবার তারপর গাছটা হাই স্পিডে যখন একটা বার করে দেবে গাছের কাণ্ডর মধ্যে দিয়ে, তখন কাণ্ডগুলো এর টিস্যুগুলোকে ফাটিয়ে দেয়, ফাটিয়ে দিয়ে গাছের কাণ্ডটা পচে যায়।
আচ্ছা আচ্ছা
সেজন্যে আপনাকে জল দিতে হলে সবথেকে ভালো যদি স্প্রিংলার থাকে, আপনি স্প্রিংলার দিয়ে গাছের উপরটা ভেজান, গাছটা ঠান্ডা থাকবে, সেই সিস্টেমটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গোড়ার তুলনায় উপরে বেশি দিতে বলছেন।
হ্যাঁ, অবশ্যই আপনি উপরে যদি জল দিতে পারেন তাহলে গাছ ঠান্ডা থাকলো, গাছটা ভালো থাকলো, ততখানি গাছ শোষণ করতে পারলো, ঠিক আছে। কিন্তু রুট জোনে খুব বেশি জল আমরা দিচ্ছি না। হ্যাঁ, ড্রিপার লাগানো রয়েছে, খুবই অল্প অল্প জল আমরা গোড়াতে দিচ্ছি এই মুহূর্তে।
আবার মালচিং করা আছে।
হ্যাঁ, এটা হলো গিয়ে বিচুলি দিয়ে, ধানের খড় দিয়ে মালচিং করা রয়েছে, যাতে কি যতখানি জল যাচ্ছে সেটা যাতে মোটামুটি খুব তাড়াতাড়ি আপনার বাষ্প হয়ে না বেরিয়ে যায়। আপনি বিচুলি সরালে দেখতে পারবেন যে নিচেকার মাটি কিন্তু ভেজা।
আচ্ছা আচ্ছা, মানে সূর্যের তেজটাও লাগবে না, মাটিটা একটু রসও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে কিছুটা ময়েশ্চার থাকবে, এটা আপনার অবশ্যই দেখুন।
আচ্ছা আচ্ছা, চলো বাগানটা একটু ঘুরে দেখি, আরও কিছু কথা হবে। উজ্জ্বল দা, আপনার গাছে তো দেখছি ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে, কিন্তু একটা কথা, আমার গাছে ফুলও এসেছিল, ফুল ফুটেছিল, কিন্তু টিকলো না, কারণটা কি?
হ্যাঁ দেখুন, এই গরমে ফুল যদিও ফোটে সেগুলো টিকবে না বা খুব কম পরিমাণ টিকবে। তার কারণটা হচ্ছে কি, এত গরমে ড্রাগন হওয়ার সম্ভাবনা কম। একটু বর্ষা শুরু হলে তাহলেই এই ফুলগুলো পুরোপুরি ফলে পরিণত হবে।
আচ্ছা আচ্ছা
আমি বলছি না সবই একেবারেই হবে না, কিন্তু তার পরিমাণ পার্সেন্টেজটা অনেকটাই কম। মানে যদি আপনার 10টা,
আচ্ছা, এখন তো প্রচণ্ড গরম, সামনে বর্ষা আসলে তো গাছের প্রচুর ফল হবে, ফুল ফুটবে, ফলও হবে, কিন্তু সেই সময় আমরা কি পরিচর্যা করতে হবে যাতে গাছের ফল ধারণ ক্ষমতা বাড়ে এবং ফলের সাইজও বড় হয়,
দেখুন এর পরিচর্যা সারা বছরই কম বেশি থাকে। এক তো সারা বছর কি করতে হয় আমাদের, এক্সট্রা ডালপালাকে কেটে এই ধরনের এগুলো বেরোচ্ছে না, এগুলোকে কেটে দিই আমরা, এক্সট্রা ডালপালা কেটে দিই। গাছে খুব বেশি ডালপালা কিন্তু আমরা রাখি না। আপনি কভারটা যদি, তো দাদা যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে গিয়ে, গাছে সঠিক ব্যালেন্স যদি বজায় রাখতে হয়, সঠিক যদি ফল আপনাকে পেতে হয়, তাহলে কিন্তু খুব বেশি ডালপালা রাখা যাবে না। অতিরিক্ত ডালপালা রাখলে কিন্তু গাছ জঙ্গল হয়ে যাবে, সেক্ষেত্রে ফল হারভেস্ট করতেও অসুবিধে, সেক্ষেত্রে কিন্তু ফলের পরিমাণও অনেক কম আসবে, সাইজও ছোট হবে।
সাইজও ছোট হয়ে যাবে।
তো আপনাকে মানে সারা বছরই কিন্তু চেষ্টা করতে হবে যে এই ধরনের ছোটোখাটো যেটা এখন মাথা দিয়ে বেরোচ্ছে এইগুলো, বা অনেক সময় এইসব গোড়া দিয়ে বেরোয়, ওইগুলো কিন্তু কাটতে হবে। এতে আপনার গাছটা হেলদি থাকবে। যদি প্রচুর ডালপালা বেরিয়ে যায়, আপনি না কাটেন, তাহলে পুরো গাছটা জঙ্গল হয়ে যাবে, সে সমস্ত গাছে কিন্তু ভালো ফল আপনি পাবেন না। তো এটা একটা খুবই ভাইটাল জিনিস। তারপরে একটা জিনিস হচ্ছে গিয়ে গাছের ডালগুলোকে সুন্দরভাবে মানে সুবিন্যস্তভাবে সাজিয়ে দেওয়া। গাছের ডাল কিন্তু অনেক সময় কি বিভিন্ন দিকে চলে যেতে চায়, তো আমাদেরকে সেটাকে সুন্দরভাবে সাজিয়ে দিতে হয়।
একটু কাটা লাগে, সেক্ষেত্রে আমরা গ্লাভস ব্যবহার করি হাতে। হ্যাঁ, গ্লাভস ব্যবহার করে আমরা কী করি, কাটা কাণ্ডগুলোকে যেটা যেদিকে থাকলে ভালো হবে সেটাকে সেভাবে প্রতিস্থাপন করে দিই, সুন্দর করে সাজিয়ে দিতে হয়।
আচ্ছা, সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় আর কি। আচ্ছা, আর গাছের ডাল পরিমাণ মতো রাখতে হবে, ওই বেশি ডাল থাকলেই বেশি ফল হবে এমন কোনো কথা নেই।
না, অবশ্যই এটা। আর যখন হারভেস্ট শুরু হবে আপনাকে চেষ্টা করতে হবে যে বেশিরভাগ খাবারটা আপনি শীতকালে দেবেন, কারণ শীতকালে গাছ রেস্ট নেয়। ওই সময় আপনি হ্যাঁ গাছের গোড়ায় ভার্মি কম্পোস্ট যথেষ্ট পরিমাণে কিছুদিন এক মাস বা দেড় মাস পর পর আপনি দিয়ে দিলেন ভার্মি কম্পোস্ট, রাসায়নিক সার আপনি দিলেন। আপনি রাসায়নিক সার 19-19 স্প্রেও নিতে পারেন, ওয়াটার সলিউবল একটা সার পাওয়া যায়, সেটা আপনি স্প্রে নিতে পারেন। আর হচ্ছে আপনার যখন খুব গরমের সময় আপনি খুব বেশি খাবার টাবার দেবেন না, রাসায়নিক সার তো একেবারেই দেবেন না। গরমের সময় যদি রাসায়নিক সার বেশি পরিমাণ দেন তাহলে কিন্তু গাছের উল্টো ক্ষতি হতে পারে, তাহলে গাছের কিন্তু ওই কাণ্ড পচা যে সমস্যাটা হয় সেই সমস্যাটা বেশি করে হতে পারে। তো আপনাকে করতে হবে কি, যখন ফ্রুটিং শুরু হবে, যেমন আমরা সবাই জানি যে ড্রাগনের মোটামুটি 20 থেকে 25 দিনের মধ্যে একটা সাইকেল চলে, একটা ফ্রুট সাইকেল চলে। তো একটা সাইকেল কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি অল্প অল্প সার প্রতি কিছুদিন পর পর এভাবে দিয়ে যাবেন। আবার যখন একটা সেকেন্ড সাইকেল কমপ্লিট হবে তখন আবার এক কিছু সার আপনি জৈব সার বা রাসায়নিক সার যাই দিন না কেন অল্প অল্প করে এভাবে দিতে হবে।
তাহলে কম কম বেশি সারা বছরই এটা পরিচর্যা করে যেতে হবে যদি ফল রানিং চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না হলে আপনার দেখা যাবে যে প্রথমবার ভালো ফ্রুট আসবে, সেকেন্ডবার দেখা যাবে যে ফ্রুটের সাইজ কিন্তু ছোট হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, গাছের উপযুক্ত খাবার পাবে না, সেইভাবে ফল দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উজ্জ্বলদা, গাছ তো দেখালাম, পরিচর্যা জানলাম, তো বর্তমানে আমরা বিদেশি বহু ভ্যারাইটির নাম শুনছি, তার মধ্যে থেকে চাষের উপযুক্ত যদি কয়েকটা গাছের নাম বলেন তাহলে আমাদের চাষি ভাইরা আশা করি চাষ করে ঠকবে না।
দেখুন আমরা প্রথমে যে ভ্যারাইটি নিয়ে কাজ করেছিলাম সেটা হলো পিঙ্ক রোজ ভ্যারাইটি, ঠিক আছে। আবার অনেকে বলছে সেটা পিঙ্ক রোজ না, এটা হলো গিয়ে আমাদের লোকাল একটা ভ্যারাইটি, তবে মরক্কন রেড বলছে।
মরক্কন রেড বলছে অনেকে,
মরক্কন রেডটা একটু আলাদা, মরক্কন রেডে গাছে কাণ্ড বেশি হয় আর গাছে মানে ফলটা একটু গোল টাইপের হয়। আর আমরা যেটা চাষ করেছি প্রথমে সেটা পিঙ্ক রোজ বলছে সবাই, বা আমরা পিঙ্ক রোজই বলি জেনে এসেছি ওটাকে। তবে সেই সাইজটা মোটামুটি 250-300 গ্রামের সাইজ হয় ফলটার সাইজ, ফলটার প্রোডাকশানটা ভালো হয় এবং ফলটা ড্রাগন টনিক ব্যবহার করলে মোটামুটি 400 450 গ্রাম 500 গ্রাম এরকম সাইজ হয়। তারপরে আমরা যে ভ্যারাইটি নিয়ে কাজ করছি এখন এই সেটা হলো সেই ভ্যারাইটি যেটা হলো jumbo red variety, jumbo red, ঠিক আছে।
jumbo red.
এই ভ্যারাইটিটা আমরা লাগিয়েছি, গত বছর অল্প বিস্তর ফল এসেছিলো, এবছর কিন্তু আশা করা যাচ্ছে খুব ভালো ফ্রুট আসবে। আপনি কাণ্ডগুলো দেখুন, যথেষ্ট মোটা কাণ্ড, জাম্বো রেডের কাণ্ডগুলো কিন্তু যথেষ্ট মোটা মোটা।
আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাইছি, জাম্বো রেডের চারা কিন্তু আমরা চাষিদের দিচ্ছি এই মুহূর্তে। তো যে সমস্ত চাষিরা জাম্বো রেড লাগাতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হলো 9564823620, আর আমার বাবার নাম্বার হলো 9564224347। Krishimitra nursery, Badkulla, Nadia, West Bengal.
আচ্ছা, আমরা তো একটা জাতেরই নাম জানলাম, চাষের জন্য কি একটাই উপযুক্ত না আর কোনো জাত আছে?
দেখুন, চাষ নতুন নতুন ভ্যারাইটি ড্রাগনের আসছে। হ্যাঁ, যেমন আমরা হলুদ ড্রাগন নিয়েও কাজ করেছি, কিন্তু দেখলাম যে হলুদ ড্রাগনের কমার্শিয়ালভাবে প্রোডাকশানটা এর তুলনায় অনেকটাই কম। ঠিক আছে, এবার অনেক ভ্যারাইটি আছে ছাদ বাগানে ফার্মাররা বিভিন্ন ব্যক্তি লাগাচ্ছে। তো আমরা কমার্শিয়ালভাবে দেখলাম যে জাম্বো রেড ভ্যারাইটি যথেষ্ট ভালো ভ্যারাইটি, সিয়াম রেড ভ্যারাইটি যথেষ্ট ভালো ভ্যারাইটি, তারপরে পিঙ্ক রোজটাও ভালো, আর মরক্কন রেডটা আছে, তারপরে জায়গা দিতে পারবো মরক্কন রেডকে। কিন্তু প্রথম সারির দিকে যদি আমরা বলি তাহলে jumbo red, Siam red, pink rose এগুলো প্রথম সারিতে পড়বে কমার্শিয়ালভাবে চাষ করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।